হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের দেখাতে যাব কিভাবে প্রফেশনালি একটা প্রোফাইল রেডি করবেন, তাও আবার Behance-এ। আপনি একজন গ্রাফিক ডিজাইনার, আপনি গ্রাফিক্সে কাজ জানেন, বাট আপনার একটা পোর্টফোলিও নাই। ক্লায়েন্ট যখন আপনাকে কাজ দিতে ফাইবার, আপওয়ার্ক বা আপনার সোশ্যাল মিডিয়াতে নক দেবে, বা আপনি কোনো রিমোটলি জব, লোকালি জব, যেখানে যান না কেন, আপনাকে সর্বপ্রথম যেটা দরকার একটা পোর্টফোলিও। যদি আপনার পোর্টফোলিও না থাকে, ক্লায়েন্টের কাজ পেতে আপনাকে অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। একটা পোর্টফোলিওতে যেমন আপনি বিভিন্ন রকমের কাজ দিতে পারছেন, ক্লায়েন্ট আপনার সম্পর্কে বা আপনার স্কিল সম্পর্কে ভালো আইডিয়া পাবে। যেমন ধরেন আমার একটা ক্লায়েন্ট আমাকে বলল যে তুমি কি ফ্ল্যাট ডিজাইন করছো রিয়েল এস্টেট টাইপের, তাহলে আমাকে কিছু স্যাম্পল তুমি দেখাও। তখন যদি আমি আমার ডেস্কটপ থেকে যে সেভ করা ইমেজগুলো পাঠাই, এটা আনপ্রফেশনাল। যদি আমি তাকে আমার পোর্টফোলিও লিঙ্কটা দিই যে এখানে যাও, এখানে গেলে আমার স্পেসিফিক কিছু ভালো রিয়েল এস্টেটের ডিজাইনের লিঙ্ক যদি তাকে দেই, তখন সে যখন আমার এই লিঙ্কে যাবে, লিঙ্কের ফলে শুধু সে আমার লিঙ্কে আমার প্রোফাইলের ওই স্পেসিফিক ডিজাইনগুলো দেখবে না, সাথে সাথে সে আমার আদার্স যে ডিজাইনের সেগুলোও দেখবে এবং সে আমার স্কিল এবং আমার কাজ সম্পর্কে একটা আইডিয়া পাবে। Behance অন্যতম একটা প্ল্যাটফর্ম পোর্টফোলিওর জন্য এবং সহজ মাধ্যম। এখান থেকে ক্লায়েন্ট হান্ট করা খুব ইজি। জাস্ট আপনি গুণগত মানের ফার্স্ট অফ অল একটা প্রোফাইল খুলবেন এবং আপনার কাজগুলোকে সুন্দর করে প্রফেশনালভাবে ফুটাই তোলেন, হ্যাশট্যাগ ইউজ করেন, টাইটেল ইউজ করেন, দেন ডে বাই ডে যদি আপনি প্রতিদিন অ্যাটলিস্ট দুইটা করে কাজ দেন, তিরিশ দিনে ষাটটা কাজ অ্যাভেলেবেল। এবং কে জানে এই ষাটটা কাজ থেকে কোনো না কোনো ক্লায়েন্টের চোখে লেগে যাবে কাজ। সো এখান থেকে কাজ পাওয়া সম্ভব। আজকে আমরা ট্রাই করবো একটা প্রফেশনালভাবে একটা Behance-এ অ্যাকাউন্ট খোলা। আর Behance হচ্ছে গ্রাফিক ডিজাইনারদের জন্য বেস্ট একটা পোর্টফোলিও সাইট। সো কথা না বাড়িয়ে আমি এখন চলে যাব আমার স্ক্রিনের দিকে। এখন আমি যদি গুগলে গিয়ে লিখি Behance, মনে রাখবেন Behance আপনার ডট নেট। সো দেখা যাচ্ছে LinkedIn dot com, Facebook dot com, Instagram dot com বা টুইটার ডট কম। আমরা গুগলে গিয়ে সার্চ করব Behance। মনে রাখবেন Behance-টা শুধু হচ্ছে ডট নেট, বাকি আদার যে সাইটগুলো আছে সেগুলো সাধারণত ডট কম হয়ে থাকে। মনে রাখবেন Behance-টা শুধু হচ্ছে ডট নেট, বাকি যে আদার্স যে সাইটগুলো আছে সেগুলো হয়ে থাকে ডট কম। সো এই হচ্ছে Behance, যেটা হচ্ছে আমাদের আজকের হট টপিক গ্রাফিক ডিজাইনদের জন্য, সেটা হচ্ছে একটা ভালো পোর্টফোলিও। সো ভালো পোর্টফোলিওর জন্য আমি এখান থেকে সাইন ইনে ক্লিক করব, যেহেতু আমি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাচ্ছি। এখন এখানে দুটো অপশন আছে, আপনি চাইলে কন্টিনিউ উইথ গুগল দিতে পারেন, ফেসবুক দিতে পারেন, বাট সাজেশন থাকবে ফেসবুকের সাথে লগ ইন না করে আপনি কন্টিনিউ উইথ গুগল দিতে পারেন, কারণ আপনার ফেসবুক আইডি যে কোনো সময় ডিলিট হয়ে যেতে পারে, সমস্যা হইতে পারে। তো এখান থেকে আমি আমার এই টেক উইথ সিদ্দিক ইমেলটা অ্যাড করছি। না, এটা না, আমি এখান থেকে আমি মেন্টর সিদ্দিক ইমেলটা অ্যাড করছি। এখান থেকে কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর এখান থেকে আমার ডেট অফ বার্থটা অ্যাড করতে বলছে। তো আমি এখান থেকে একটা আনুমানিক আইডিয়া অনুযায়ী দিয়ে দিব, যে কোনো মন মতো। সো আপনার মন মতো দিন, কোনো সমস্যা এখানে যে আপনার ম্যাচিং করে দিতে হবে বা আপনার ভোটার আইডি কার্ড পাসপোর্টের সাথে মিল করতে হবে তার কোনো জ্ঞান নেই। আচ্ছা, এখানে বলছে কান্ট্রিটা কি দিবেন, বাংলাদেশ দিবেন না আপনি অন্য কোনো দেশ থাকেন। যেহেতু আপনার বর্তমান রেসিডেন্স লোকেশনটা বাংলাদেশ দেখাচ্ছে আইপি, সো অটোমেটিক বাংলাদেশ নিয়ে নেবে। এখান থেকে চাইলে আপনি এডিট করতে পারেন ফার্স্ট নেম লাস্ট নেম, কারণ আমি যখন আমার মেলটা অ্যাড করছি মেলের নাম ছিল আবু বকর সিদ্দিক, সো এই জন্য অটোমেটিক নাম নিয়ে নিয়েছে। আপনি চাইলে পুনরায় আপনি এডিট করতে পারেন, একটু সময় লাগবে অ্যাকাউন্টটা ক্রিয়েট হইতে। অলরেডি কিন্তু আমার Behance-এর অ্যাকাউন্ট ফিফটি পার্সেন্ট হয়ে গেছে। সো এখানে আপনি কেন আসছেন? Welcome to Behance, to help get start choose if you like to join Behance as a creative or hire. আপনি কি একজন ফ্রিল্যান্সার খুঁজছেন? তাহলে হায়ার করবেন। আর আপনি একজন ফ্রিল্যান্সার, তো আমি যেহেতু একজন freelancer, so I am a creative freelancer click করব। এখান থেকে আপনি যে কোনো কিছু সিলেক্ট করতে পারেন। তো আমি গ্রাফিক্স অ্যান্ড ইউআই এক্স দিলাম, সো এটার সমস্যা নেই কোনো। সো গ্রাফিক্স অ্যান্ড ইউআইএক্স দিলে কি আমার সামনে গ্রাফিক্স অ্যান্ড ইউএক্স এর যে কাজগুলো শো করবে। আচ্ছা, এখানে বলছে Behance প্রো একটা অপশন দিয়েছে, সেটা আপনি নেবেন কিনা। সো আমার দরকার নাই, আমি কন্টিনিউ উইথ ফ্রি প্ল্যানে যাব। এখানে আর কোনো কিছু দরকার নেই। সো এখন এখান থেকে যখন প্রোফাইলে যাবেন, আমি জাস্ট প্রোফাইলে ক্লিক করি, এই হচ্ছে আমার প্রোফাইল আর এটা হচ্ছে আমার ব্যানার। দেখেন Behance-এ কভার ইমেজ একটা দরকার, আর কভার ইমেজে আপনি আহামরি কিছু দিবেন না, আপনি অ্যাজ এ ফ্রিল্যান্সার বা আপনার কোনো ক্রিয়েটিভ কোনো কিছু দিবেন, মিনিমালিস্টিক রাখবেন যাতে দেখতে সিম্পল লাগে, বাট আপনার কন্ট্যাক্ট ইনফরমেশনটা থাকে। সো এখান থেকে চাইলেও আমার বলছে যে আমার এই এই জিনিসগুলোকে অ্যাড করতে হবে। সো আমি এখানে ক্লিক করলে অ্যাড এ প্রোফাইল ফটো, অর্থাৎ আমার এখানে একটি ইমেজ দিতে হবে, আর ইমেজ অবশ্যই প্রফেশনাল দিবেন। তো প্রফেশনাল আমি যদি ইমেজ দেখি, এখান থেকে যাই, সো সাধারণত প্রফেশনাল ইমেজগুলো আপনি সিম্পলভাবে এটাই দিতে পারেন, এরকম হাসি দিয়ে রাখছেন সোজা, বা আপনি হাতটা ইয়ে করে রাখছেন, বাট আপনি আকাশে তাকায় রয়েছেন বা নিচের দিকে মানে স্টাইল করে এই টাইপের কোনো ইমেজ দেবেন না। প্রফেশনাল মিনস প্রফেশনাল। আর অবশ্যই আপনার ছবিটা কোয়ালিটিটা মোটামুটি ভালো রেঞ্জের হতে হবে এবং ব্যাকগ্রাউন্ডটা সিম্পল রাখার ট্রাই করবেন। সো এটা গেল কভারটা। ক্লেম your profile U R L, আচ্ছা এটা মোস্ট ইম্পর্টেন্ট। যেমন দেখেন Behance ডট নেট স্ল্যাশ আমার নামটা রয়েছে, এখানে আবু বকর সিক্সটি নাইন দিছে, সিদ্দিক সিক্সটি নাইন। সো এখান থেকে আপনি আপনার ইউজার নেমটা নিজের মতো করে সিলেক্ট করবেন। আর ইউজার নেমটা কেন দরকার, এটা অতি দ্রুত একটা ভিডিও নিয়ে আসছে যেখানে আপনি আপনার ইউজার নেমটাকে ব্র্যান্ডে পরিণত করতে পারবেন। সো ক্লেমের ইউআরএলে ক্লিক করব, করে আপনি চাইলে আপনার ইউআরএলটা আপনি যে কোনো সময় এডিট করতে পারবেন। সো আমি দেখি Designer siddique, দেখি এই নামটা অ্যাভেলেবেল আছে কিনা। এই নামটা অ্যাভেলেবেল আছে সম্ভবত, আমি জাস্ট ইয়া করি, হ্যাঁ এই নামটা অ্যাভেলেবেল রয়েছে। সো অলরেডি কিন্তু Designer siddique নামে আমার ইউআরএলটা অ্যাড করে ফেললাম। এখন বলছে ক্রিয়েট your first project. আচ্ছা, প্রজেক্টের ভিডিও আমরা পরের স্টেপে দেখব। So turn on your ability, so এটা আমি ক্লিক করে আমি যেহেতু ফ্রি ইউজ করবো, আমি এখান থেকে ফুল টাইম জব দিয়ে দিলাম, ডান, আর কিচ্ছু না। এবার চলে যাব edit profile info. So edit profile ইনফোতে গিয়ে আমাকে এখানে বলতেছে আপনার অকুপেশনটা কি, আমি দিলাম হচ্ছে গ্রাফিক প্রফেশনাল graphic designer. আচ্ছা, এইখানে যে সমস্যাটা, আপনি অকুপেশনে প্রফেশনাল graphic design দিতে পারেন, বা আপনার স্পেসিফিক যে স্পেশালিস্ট এরিয়াটা, যেমন flyer specialist, magazine specialist, news paper specialist, বা সেইটা আপনি স্পেশালিস্ট হন চাইলে সেটাও দিতে পারেন। যদি কোম্পানির সাথে আপনি যুক্ত থাকেন তাহলে সেই কোনো কোম্পানি অ্যাড করতে পারেন। অন্যদিকে আমি যদি যাই সিটি, সো আমি দিলাম ঢাকা। এখান থেকে ওয়েবসাইট যদি থাকে ওয়েবসাইট দিলাম। সো আমি আমার ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দিলাম Designer siddique ডট কম, যেহেতু আমার ওয়েবসাইট রয়েছে। আচ্ছা, এখানে হচ্ছে টিম, যদি আপনার টিম থাকে বা আপনি যদি কোনো থাকে, যেমন এখানে আপনি টিম করা যায়, যেমন কোনো একটা আপনার গ্রুপের সাথে অ্যাড থাকেন, তো সেটা দিতে পারেন। তো আমি দিলাম এখান থেকে, আপনারাও চাইলে যুক্ত হতে পারেন আমার সাথে, ডিজাইনার Siddique. So এটা কিন্তু নাই, আমি এখন করে নিচ্ছি, নতুন একটা টিম বানাচ্ছি। সো চাইলে আপনারাও যুক্ত হতে পারেন। সো Designer siddique, এখান থেকে Behance dot designer Siddique, already এটা যেহেতু আমি নিয়ে ফেলছি তো আমি ডট বিডি দিলাম, এটা নিবে না, ডট নিবে না। সো সেভেন এইট দিই, নিয়ে গেল। আচ্ছা, এখন আমার অলরেডি দেখাচ্ছে আমার ওয়েবসাইটে অ্যাড করা আছে। চাইলে আমি এখানে আমার একটা লোগো ইউজ করতে পারি, তো আমি পরে করব। You have not any public project add now. আচ্ছা, আমি যখন পাবলিক প্রজেক্ট অ্যাড করব তখনই দেখাবে। আচ্ছা, ইনভাইট, আমি চাইলে ইনভাইট করতে পারবো, এটা আপনাদের দরকার নেই, তাও আমি করছি দেখানোর জন্য। সো এটা আপনাদের করতে হবে তা না, এটা না করলে কোনো সমস্যা নেই। এটা আমি আমার মেইন অ্যাকাউন্টে কোনো সময় এটা করিনি। সো আমি এখান থেকে ইনভাইট করবো আবু বকর সিদ্দিক। সো আবু বকর সিদ্দিক করে দেখাচ্ছে অনেক মানুষ রয়েছে, সেখানে আমাকে খুঁজে বের করা অনেক কষ্টকর। সো আমি আমার শর্ট নামটা দিয়ে সার্চ করি। আচ্ছা, যেহেতু পাচ্ছে না, আমি আপাতত এটাকে ক্রিয়েট এ টিমে ক্লিক করে, আচ্ছা there is a team no project, okay আমার টিম করা শেষ, বাট আপনাকে টিম করতে হবে না, আপনাকে জাস্ট দেখানোর ক্ষেত্রে বলেছি, যদি চান আপনিও আমার টিমে যুক্ত হতে পারেন। সো আমার অলরেডি টিম রয়েছে। এখন বলতেছে যে আপনি কানেক্ট করতে বলতেছে, কানেক্ট করতে টুইটার আর লিঙ্কডইন, ইনস্টাগ্রাম। আপনি যদি কানেক্ট উইথ টুইটারে ক্লিক করেন, অটোমেটিক আপনার এখান থেকে চলে আসছে ভেরিফিকেশনের কিছু অপশন আসবে, ফার্স্ট টাইম একবারই আসবে। সো ভেরিফাই করে আপনি এখান থেকে Behance-এর সাথে কানেক্ট করবেন না আপনি ইনস্টাগ্রামের সাথে কানেক্ট করবেন, কানেক্টে ক্লিক করলে কানেক্ট অপশন চলে আসবে। ইভেন এখান থেকে লিঙ্কডইন অ্যাকাউন্টটা ওপেন করে তার সাথে আপনাকে কানেক্ট করে দিতে হবে। সো আমরা যে অ্যাজ ইউজুয়াল যখন ক্লিক করে কানেক্ট করার গেম বা কোনো কিছু নামাইতে গেলে ক্লিক করি যখন, তেমন আমাকে ক্লিক করে অ্যাড করতে হবে। আচ্ছা, এইখানে হচ্ছে আদার্স প্রোফাইল, আপনার ফেসবুক আছে, তো ফেসবুকে ক্লিক করে user name, user name means এই যে Designer siddique, আপনার প্রোফাইলের যে ইউজার নামটা আছে সেইগুলো লাগিয়ে দেবেন। ড্রিভেল, বিমো, ফ্লিকার, ইউটিউব। আমি সাজেশন করবো ফেসবুকটা অ্যাড করবেন। ড্রিভেল যদি থাকে ওইটা একটা পোর্টফোলিও সাইট অ্যাড করতে পারেন, বা ফ্লিকারটা সাধারণত আপনার ইমপ্রুভ হয় না। ইউটিউবটা অ্যাড করবেন, পিন্টারেস্ট অ্যাড করবেন। আপনি এখান থেকে গিটহ্যাব আপনার দরকার নেই, আমরা যেহেতু গ্রাফিক ডিজাইনার, এখানে টেলিগ্রামটা অ্যাড করবেন বা ফোন নাম্বারটা অ্যাড করবেন। আচ্ছা, অ্যাবাউট মি সেকশনটা মোস্ট ইম্পর্টেন্ট একটা সেকশন। এখন অ্যাবাউট মিতে যেই ভুলটা আমরা করে থাকি, আমরা কি করি, আমাদের মানে জনম হিস্টোরি লিখে থাকি। আপনার এখানে লিখতে হবে প্রফেশনালভাবে। আমি যদি একটু আইডিয়া জেনারেট করার জন্য চ্যাট জিপিটি একটু সাহায্য নেই, সো চ্যাট জিপিটির সাহায্য নিতে পারেন, বা আপনি আপনার skill need write Write a bio for graphic designer designer just click করলাম। এখন দেখি কি হয়। সো এখান থেকে হাই, দেখেন কি বলছে, Hi, I'm a professional detail obtained graphic designer with an keen eye of visual strong debate. আচ্ছা, সো এটা আপনি নিতে পারেন চাইলে। নিড মোর আমি দিলাম, নিড মোর প্রফেশনাল। সো আমি আমার মতো করে একটু ইয়া দিয়ে দিয়ে লিখে দিলাম, আপনার সুবিধা মতো লিখে দেন। জাস্ট আমি রিসার্চ করতে জন্য আমি গুগলটা সিলেক্ট করে দিলাম। সো এখান থেকে দেওয়া আছে। সো এইখান থেকে আমি চাইলে নিতে পারি। আপনি এটা সম্পূর্ণ কপি করে নেন, নিয়ে আপনার মতো করে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। সো আপনি আপনার মতো করে কাস্টমাইজ করে আমি ধরেন দিয়ে দিলাম আপাতত। এটা হচ্ছে কন্ট্যাক্ট ইনফরমেশন, আপনি আপনার কন্ট্যাক্ট ইনফরমেশনটা চাইলে অ্যাড করতে পারবেন। এটা হচ্ছে ওয়ার্ক এক্সপিরিয়েন্স। আপনার যদি একাধিক এক্সপিরিয়েন্স থাকে সো আপনি অ্যাড করবেন। কোম্পানির নাম, ওয়েবসাইট, সিটি। সো সাজেশন হচ্ছে যদি আপনি ফাইবার আপওয়ার্কে কাজ করেন সো সেই কোম্পানির নাম এবং তাদের ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দিবেন এবং কোম্পানি ওয়েবসাইটে গেলে সিটিটা খুঁজে পাবেন, দিয়ে দিবেন। কিসের কাজ করছেন সেটা দিতে পারেন। যদি আপনি প্রজেক্ট কাজ করেন চাও দিতে পারেন। সো অ্যাড অ্যাড করে একাধিক এক্সপিরিয়েন্স আপনি অ্যাড করতে পারেন। অ্যাড এডুকেশন, আপনার এডুকেশন স্ট্রাকচারটা অ্যাড করতে পারেন। আপনার যদি অতিরিক্ত বা থাকে একাধিক এডুকেশন এক্সপিরিয়েন্স থাকে বা এডুকেশন কোয়ালিটি থাকে, আপনি যদি এডুকেশন এরিয়াটা যখন আপনি অ্যাড করবেন, যদি মনে করেন আপনি ইউনিভার্সিটির সাথে আরও কিছু অ্যাড করতে যাচ্ছেন এডুকেশন রিলেটেড, অ্যাড ক্লিক করবেন। যদি আপনি কোনো অ্যাওয়ার্ড জিতে থাকেন অ্যাওয়ার্ডটা ক্লিক করবেন। ল্যাঙ্গুয়েজ অবশ্যই তিন থেকে চারটা দেওয়ার ট্রাই করবেন। ইংলিশ, জাপানিজ, স্প্যানিশ, হিব্রু, এই চার থেকে পাঁচটা ল্যাঙ্গুয়েজ দিবেন। মোস্ট ইম্পর্টেন্ট আপনার স্কিলটা। আপনি যদি একজন গ্রাফিক ডিজাইনার হয়ে থাকেন অবশ্যই আপনি স্কিল graphic design প্রথমে সফটওয়্যারগুলো দিবেন এবং স্পেসিফিক এরিয়া যেমন flyer, brochure, magazine, news paper, catalogue, আপনার লোগো, কোম্পানি ব্র্যান্ডিং, ম্যাগাজিন, আপনার হচ্ছে profile, company profile, so others আরও আছে দিবেন। কাস্টম সেকশন কিচ্ছু দরকার নেই। সো করার পর আপনি জাস্ট ভিউ রিজিউমটা এবার চেক করি। আমি এখন যদি আমার এটা একটু রিফ্রেশ করে দেখার ট্রাই করি, ব্যাকে আসি।
প্রোফাইলে যাই, এডিট my profile. Just দেখেন আমার এখান থেকে যদি ক্লিক, আমার অ্যাবাউট মিটে অ্যাড হয়ে গেছে। অ্যাবাউট মির পর আমি যদি এখানে ক্লিক করি, ক্লিক করে দেখেন আমার সবগুলো যা যা আমি অ্যাড করেছি সব কিন্তু সেকশন রয়েছে। এখান থেকে যদি টিম, এখান থেকে যেটা ছিল যে টিম মেম্বার, আমি এই টিমে আছি, অ্যাবাউট মি আমরা করছি, এক্সপিরিয়েন্সটা আলোচনা করলাম, লিঙ্ক, আপনি যদি কোনো লিঙ্ক অ্যাড করতে চান অ্যাড করতে পারবেন, কাস্টম সেকশন। সো এইভাবে করে ফার্স্টে আপনাকে একটা প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইনারের জন্য একটা পোর্টফোলিওর জন্য ওয়েবসাইটে behance, এইভাবে আমরা সহজেই ফার্স্টে একটা Behance পোর্টফোলিও সাইটে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করব এবং মাস্ট বি প্রফেশনাল। সো আমার এখানে ইমেজ হবে প্রফেশনাল মোডে হবে, এখানে আমার যে কানেকশন অ্যাবিলিটি টাইম ফুল হবে, আপনার ইয়ে রোলটা কি, গ্রাফিক ডিজাইনার। এখানে ইউআরএলটাও আপনার মতো কাস্টমাইজ করে দিবেন। সো চাইলে ইউআরএল যে কোনো সময় কাস্টমাইজ করতে পারেন। এখানে আপনার রয়েছে ফুল টাইম জব। সো অবশ্যই আপনার বায়োটা ঠিক রাখতে হবে। সো বায়োটাতে আপনি কোনোভাবে অতিরিক্ত কিছু লিখবেন না, আপনার ডিজাইন রিলেটেড কাজই কথা লিখবেন, এক্সপিরিয়েন্সটা উল্লেখ করবেন এবং সাথে সাথে আপনার আরও স্কিলগুলো উল্লেখ করবেন। তো এই ছিল আজকে ভিডিওতে কীভাবে একটা প্রফেশনাল অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন Behance-এ। পরবর্তীতে আমরা দেখব কীভাবে আপনারা ফাইল আপলোড করবেন এবং প্রফেশনালভাবে ফাইলের হ্যাশট্যাগ, টাইটেল, আপনার আইডিয়া জেনারেট করবেন। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।